আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে আওয়ামী লীগ?
আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দিতে বোধ করবো না।
আবারও শেখ হাসিনাকে দেশে ফেরাতে মাঠে নামবেন, যার ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
এটা কেন আমাদের যে আগের সরকার ছিল তার আমলে আমরা এত ভয়াবহ রূপ দেখিনি। তো এখানে প্রত্যেকদিন দুইটা তিনটা ধর্ষণের কেস দেখতে
পদত্যাগ করেছেন, উপদেষ্টারা দেশ ছেড়ে পালিয়েছেন। সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ সমন্বয়করা আত্মগোপনে চলে গেছেন।
মধ্যরাতে পালিয়ে গেছে সমন্বয়করা, গেছে সার্জিস পালিয়ে গেছেন ব্যাংকক।
আমরা কি বলবো যে ৭১ আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে ৭১ বাদ। মতামত, আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো, নতুন কিছু করে ফেলবো, কিন্তু যদি যে কনস্টিটিউশনটা, ভুল ভ্রান্তি আছে, কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবারেল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন।
আলেমরা যদি রাজপথে না নামতো, তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হতে পারত না। ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের। উনি
প্রধান কি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন? তিনি এমন কোনো কাজ করেছেন যেটা রাষ্ট্রদ্রোহিতার শামিল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে নিয়ে ছিনিমিনি খেলা, এমন কোনো ঘটনা কি ঘটেছে?
মঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন, কাজও করেছেন। ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
নাম তো তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হতে পারত না। ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের। উনি কিছুদিন আগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা অভিযোগ করেছেন। উনি তো নিজেই একসময় ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ছিলেন, উনি পারলে এটা চ্যালেঞ্জ করুক। এখন যে ক্ষমতায় গিয়ে যা হয় আর কি, ক্ষমতায় গিয়ে উনি এখন নানান রকমের মানে বকাবকি শুরু করতেছেন, যেরকম বকাবকি করেছিল ওবায়দুল কাদের, যেরকম বকাবকি করেছিল হাসান মাহমুদ, এবং এই আওয়ামী লীগের পতন হয়েছিল শেখ হাসিনার এরকম নিয়ন্ত্রণহীন বকাবকির কারণে। তো উনি আমরা দেখলাম যে এখন দেশের মালিকানা বন্টন করতেছেন। ওরে বাবা, আরে বেটা, তুমি দেশের মালিকানা শরিকানা বন্টন করা কে? 24-এর অভ্যুত্থানের শরিকানা বন্টন করা কে? উনি নাকি ডিজিটাল আলেমদের, হ্যাঁ, তাদের নাকি তার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে নাকি শরিকানা মালিকানা দিবে না। আর এই আলেমরা যদি রাজপথে না নামতো, তোমার মতো মাহফুজ আজকে মাস্টার মাইন্ড হতে পারত না। আমরা এখন যেটা দেখতেছি যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন, গণপরিষদ দিয়ে এই সংবিধান বাতিল, নতুন সংবিধান করতে হবে, হ্যাঁ, অরাজনৈতিক অরাজনৈতিক বলে এখন নিজেরাই রাজনীতি করতেছে। এখন মানুষের কাছে কিন্তু রাজনৈতিক সচেতন মহলের কাছে এটাই স্পষ্ট। তাহলে কি মাস্টার মাইন্ড তাকে বানানো হলো? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের মালিকানা তাকে দিয়ে দিলেন। তাহলে নয়া বন্দোবস্ত মানে কি? সেকেন্ড রিপাবলিক মানে কি? নতুন সংবিধান মানে কি? সেখানে এই মাহফুজ আলম উনি কি শেখ মুজিব জুনিয়র হতে চায়? উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায়? ওনাদের যে গং আছে, যে গ্রুপ, যারা রাজনৈতিক দল করতেছে, সরকারের থেকে কিংস পার্টি বানাচ্ছে, ওনারা কি নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে? এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করতেছে। তা আপনারা যে নিরপেক্ষতা, নিষ্কণ্টকতা, যে জনপ্রিয়তার জায়গায় ছিলেন সাধারণ মানুষের কাছে, সেই জায়গাটাই কিন্তু এখন আর নাই। আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক বলে এবং এখন এই যে আপনাদের যা মানে বিভিন্ন কর্মসূচি করতেছেন, এত অর্থ বিত্ত, এগুলোর যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে মানুষ আপনাদের কাছে, আপনারা এগুলোর স্বচ্ছতার কোনো উত্তর দিতে পারতেছেন না। আপনারা আবার নয়া বন্দোবস্ত, সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান, এই সমস্ত কিছুর কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান, নতুন সবকিছু মানেই আপনারা এখন বাংলাদেশের মালিকানা নিজেদের নামে লিখে নেবেন। আমরা বলতেছি, আমরা 18-র কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি, যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তাড়িত করতেছি, নিয়ে মুখ করতেছি। আমরা বলি যে বাংলাদেশে একটাই রিপাবলিক, 1971 সালে যে রিপাবলিক হয়েছিল, মহান মুক্তিযোদ্ধা, এরপরে 56 বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই। রাষ্ট্র কাঠামোকে আমূল পরিবর্তন করতে হবে, নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে, সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে। তার মানে এই সংবিধান ফালায় দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান, সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ, হ্যাঁ আপনারা জরিপ করেন, দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে। আর একটা কথা বলবো, আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক, হ্যাঁ নতুন সংবিধান, গণপরিষদ ভোট, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি। ওনারা এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পোল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা। সেকেন্ড রিপাবলিক মানে কি? গণপরিষদ কখন হয়? যখন একটা দেশের স্বাধীনতা বা যুদ্ধ হয়, যুদ্ধ পরবর্তী সময়। তো 56 বছর বাদ দিয়ে নতুন করে হ্যাঁ আপনারা নায়ক মহানায়ক হবেন, তো এরকম জায়গা থেকে বাংলাদেশের মানুষ ওনাদের সেকেন্ড রিপাবলিককে সাপোর্ট করে কিনা, ওনারা নতুন সংবিধান করবেন, সবকিছু আগের গুলো বাদ দিয়ে বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করে কিনা, আমি চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ আপনারা এগুলো নিয়ে পোল করেন, আপনারা এগুলো নিয়ে জনমত জরিপ করেন, ওনারা একটু দেখুক, ওনাদেরকে আমরা দেখাই বাংলাদেশের মানুষ এখন ওনাদেরকে কিভাবে দেখে। আমরা বলতে চাই যে এই যে তারুণ্যের শক্তি, তারুণ্যের শক্তিদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা আছে, ওনাদের প্রতিও আছে। ন্যাচারালি রাজনীতি করতে হবে। কিংস পার্টি গঠন করে এইভাবে করে দিল্লির পলিসিতে পা দিয়ে এইভাবে করে নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এইভাবে করে রাজনীতিতে আগালে সেটা হবে একরকমের বুমেরাং হওয়ার সম্ভাবনা আছে। এটাকে বলা হয় রাজনৈতিক কু, অরাজনৈতিক কথা বলে রাজনীতির ক্ষমতার চেয়ারে আসা। হ্যাঁ, এটা দেশের জন্য একটা বিপর্যয় ডেকে, আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই জন্যই তৈরি হচ্ছে। আমরা এখন যেটা দেখতেছি যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলতেছেন, গণপরিষদ দিয়ে এই সংবিধান বাতিল, নতুন সংবিধান করতে হবে। হ্যাঁ, অরাজনৈতিক অরাজনৈতিক বলে এখন নিজেরাই রাজনীতি করতেছে। এখন মানুষের কাছে কিন্তু রাজনৈতিক সচেতন মহলের কাছে এটাই স্পষ্ট। তাহলে কি মাস্টার মাইন্ড তাকে বানানো হলো? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত আন্দোলনের মালিকানা তাকে দিয়ে দিলেন। তাহলে নয়া বন্দোবস্ত মানে কি? সেকেন্ড রিপাবলিক মানে কি? নতুন সংবিধান মানে কি? সেখানে এই মাহফুজ আলম উনি কি শেখ মুজিব জুনিয়র হতে চায়? উনি কি জিয়াউর রহমান জুনিয়র হতে চায়? ওনাদের যে গং আছে, যে গ্রুপ যারা রাজনৈতিক দল করতেছে, সরকারের থেকে কিংস পার্টি বানাচ্ছে, ওনারা কি নতুন সংবিধানে নিজেদেরকে এই দেশের মালিকানা হিসেবে ঘোষণা করবে? এই প্রশ্নগুলো তো এখন সাধারণ মানুষ করতেছে। তা আপনারা যে নিরপেক্ষতা, নিষ্কণ্টকতা, যে জনপ্রিয়তার জায়গায় ছিলেন সাধারণ মানুষের কাছে, সেই জায়গাটাই কিন্তু এখন আর নাই। আপনারা অরাজনৈতিক অরাজনৈতিক বলে এবং এখন এই যে আপনাদের যা মানে বিভিন্ন কর্মসূচি করতেছেন, এত অর্থ বিত্ত, এগুলোর যে প্রশ্ন ছুড়ে দিচ্ছে মানুষ আপনাদের কাছে, আপনারা এগুলোর স্বচ্ছতার কোনো উত্তর দিতে পারতেছেন না। আপনারা আবার নয়া বন্দোবস্ত, সেকেন্ড রিপাবলিক, নতুন সংবিধান, এই সমস্ত কিছুর কথা বললে মানুষ এটাই এখন মনে করতেছে যে নতুন সংবিধান, নতুন সবকিছু মানেই আপনারা এখন বাংলাদেশের মালিকানা নিজেদের নামে লিখে নেবেন। আমরা বলতেছি, আমরা 18-র কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন মানুষকে দেখাচ্ছি, যে রাষ্ট্র সংস্কারের বাস্তবতার পথে আমরা মানুষকে তাড়িত করতেছি, নিয়ে মুভ করতেছি। আমরা বলি যে বাংলাদেশে একটাই রিপাবলিক, 1971 সালে যে রিপাবলিক হয়েছিল মহান মুক্তিযোদ্ধা, এরপরে 56 বছরে আমরা বাংলাদেশে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারি নাই। রাষ্ট্র কাঠামোকে আমূল পরিবর্তন করতে হবে, নিরপেক্ষ একটা সাম্য সমতার একটা জায়গা তৈরি করতে হবে, সকল কাঠামোকে ভেঙে সাজাতে হবে এবং এই সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে। তার মানে এই সংবিধান ফালাই দিয়ে আপনাদের নামে বাংলাদেশকে লিখে দেয় নতুন সংবিধান, সেইটা হ্যাঁ বাংলাদেশের মানুষ, হ্যাঁ আপনারা জরিপ করেন, দেখেন সেটা কত পার্সেন্ট মানুষ আপনাদের পক্ষে থাকে। আর একটা কথা বলবো, আজকে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা যেটা মনে করতেছেন সেকেন্ড রিপাবলিক, হ্যাঁ নতুন সংবিধান, গণপরিষদ ভোট, আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করতেছি। ওনারা এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পোল করেন যে বাংলাদেশের মানুষ সেকেন্ড রিপাবলিকের পক্ষে কিনা। সেকেন্ড রিপাবলিক মানে কি? গণপরিষদ কখন হয়? যখন একটা দেশের স্বাধীনতা বা একটা যুদ্ধ হয়, যুদ্ধ পরবর্তী সময়। তো 56 বছর বাদ দিয়ে নতুন করে হ্যাঁ আপনারা নায়ক মহানায়ক হবেন, তো এরকম জায়গা থেকে বাংলাদেশের মানুষ ওনাদের সেকেন্ড রিপাবলিককে সাপোর্ট করে কিনা, ওনারা নতুন সংবিধান করবেন, সবকিছু আগের গুলো বাদ দিয়ে বাংলাদেশের মানুষ এটাকে সাপোর্ট করে কিনা, আমি চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ আপনারা এগুলো নিয়ে পোল করেন, আপনারা এগুলো নিয়ে জনমত জরিপ করেন, ওনারা একটু দেখুক, ওনাদেরকে আমরা দেখাই বাংলাদেশের মানুষ এখন ওনাদেরকে কিভাবে দেখে। আমরা বলতে চাই যে এই যে তারুণ্যের শক্তি, তারুণ্যের শক্তিদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা আছে, ওনাদের প্রতিও আছে। ন্যাচারালি রাজনীতি করতে হবে। কিংস পার্টি গঠন করে এইভাবে করে দিল্লির পলিসিতে পা দিয়ে এইভাবে করে নেগোসিয়েশন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে এইভাবে করে রাজনীতিতে আগালে সেটা হবে একরকমের বুমেরাং হওয়ার সম্ভাবনা আছে। এটাকে বলা হয় রাজনৈতিক কু, অরাজনৈতিক কথা বলে রাজনীতির ক্ষমতার চেয়ারে আসা। হ্যাঁ, এটা দেশের জন্য একটা বিপর্যয় ডেকে, আর বর্তমান পরিস্থিতি কিন্তু এই জন্যই তৈরি হচ্ছে।
প্রধান কি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন? তিনি এমন কোনো কাজ করেছেন যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে নিয়ে ছিনিমিনি খেলা, এমন কোনো ঘটনা কি ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে সেটা ভিন্ন কথা, আর যদি ঘটে না থাকে, অযথাই কেউ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী করার চেষ্টা করেন এবং তার বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় সেনাবাহিনী থেকে কিংবা সরকার থেকে, তাহলে সেটাকে আপনি কি বলবেন? সেটাকে কি সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের মব জাস্টিস বলবেন? সেনাবাহিনীর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করার সাহস কি সাধারণ জনগণের আছে? কাদের রয়েছে? সেটা একটা বড় প্রশ্ন। কারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়? সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করেও টিকে থাকতে পারে বাংলাদেশে কারা? কারা এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে বাংলাদেশে, যাদের লাগামহীন শক্তিশালী অবস্থান বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, সবকিছুকে বিতর্কিত করছে? এই ব্যাপারগুলো সরকার কতদিন টলারেন্সের মধ্যে রাখবে সেই প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করতে শোনা গেছে একজন সমন্বয়ককে, যদিও তাকে সমন্বয়ক এই মুহূর্তে বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু অনেকে করে ফেলবেন, কারণ সমন্বয়কদের যিনি হেড তিনি ঘোষণা দিয়েছেন সমন্বয়ক শব্দটা আর এদেশে নেই, কেউ সমন্বয়ক পরিচয়ে কোনো কিছু করলে তার দায়ভার জাতীয় নাগরিক পার্টি নেবে না। যদি দায়ভার জাতীয় নাগরিক পার্টি নাই নেয় তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, সেই প্রশ্নও কিন্তু সামনে এসে যায়। সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিতর্ক সৃষ্টি করছে কারা? কাদের এত বেশি ধৃষ্টতা তৈরি হয়েছে যে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যা দেওয়ার মতো কথা বলছেন? এই ধৃষ্টতা কি সাধারণ কোনো মানুষের রয়েছে? সাধারণ কোনো মানুষ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী বলে, সেনাবাহিনী সম্পর্কে বাজে মন্তব্য করে, তাহলে তাকে কি অ্যারেস্ট না করে রাখা হবে? তাকে কি সহি সালামতে এই দেশে বাস করতে দেয়া হবে, নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়। কিন্তু একজন সমন্বয়ককে যখন এরকম মন্তব্য করতে শোনা গেল, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলেছেন, তিনি যে কাজ করেছেন সেটা নাকি রাষ্ট্রদ্রোহিতার সামিল, সেটা বলেও তার কিছু হচ্ছে না। সমন্বয়ক মাহিন এই মন্তব্য করার পরে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তার ওই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে। তার ভিডিওটা ভাইরাল যখন হয়েছে তখনও এই ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? মাহিন বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ পিপলস রিপাবলিক, ক্যান্টনমেন্ট থেকে কোনো থিওরি আসবে না, ক্যান্টনমেন্টের কোনো থিওরি মানা হবে না। এই কথার পরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে, সরকারের সমালোচনা যে কোনো মানুষ করতে পারবে, সেনাবাহিনী সরকারের সমালোচনা করতে পারবে না। সেনাবাহিনী প্রধান যে মন্তব্য করেছেন, যেসব কথা বলেছেন, সেটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। কোন প্রসঙ্গে তিনি এই কথা বললেন? সেনাবাহিনী প্রধান কিছুদিন আগে গত 25 ফেব্রুয়ারি যে ভাষণটি দিয়েছিলেন সেনা সদস্যদের উদ্দেশ্যে, পিলখানা হত্যাকাণ্ডের বর্ষপূর্তি অনুষ্ঠান, বেশ কয়েক বছর হলো, 2009 সালে এই ঘটনাটা ঘটার পরে প্রতি বছর 25 ফেব্রুয়ারি এই দিনটিকে সেনাবাহিনী বিশেষভাবে পালন করে। সেনাবাহিনী প্রধান সেই অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেখানে মব জাস্টিস নিয়ে তিনি মন্তব্য করেছেন। মব জাস্টিস নিয়ে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে এনাফ is enough, এটা আর হতে পারে না। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মূল কারণ এই মব সন্ত্রাস। সেখানে যারা আক্রান্ত হয়েছিলেন তারা যদি সেনাবাহিনী সম্পর্কে এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে বাজে মন্তব্য করেন, তাহলে সেই মন্তব্যটা কি সেনাবাহিনী ধর্তব্যের মধ্যে নেবে না? সেই মন্তব্যটা কি অপরাধের পর্যায়ে পড়বে না? সেনাবাহিনী প্রধান বাংলাদেশের ইনস্টিটিউশনাল যে পদ, সেই পদের মধ্যে অন্যতম বড় একটি পদ, দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা নিয়োজিত সেই সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধান সম্পর্কে যে বাজে মন্তব্য, বিশেষ করে রাষ্ট্রদ্রোহিতার অপবাদ দেওয়া, তারপরেও এই সমন্বয়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই তাকে সমন্বয়ক বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু এসে যায়। কারণ আগেই বলছিলাম, সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কদিন আগেই বলেছিলেন যে সমন্বয়ক বলে আর কোনো শব্দ নেই, সমন্বয়ক এই পদটির আর কোনো অস্তিত্ব নেই, যে যেখানেই থাকুক সমন্বয়ক এই শব্দটা, এই পদ ব্যবহার করে কেউ যদি কোনো অপকর্মের সঙ্গে জড়িত হয় তার দায় জাতীয় নাগরিক পার্টি নেবে না, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। তাহলে এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কেন নিশ্চুপ? সেনাবাহিনীর মতো এত বড় একটা প্রতিষ্ঠান সম্পর্কে বাজে মন্তব্য করা এবং সেই মন্তব্যটা একটা ধৃষ্টতার পর্যায়ে চলে গেছে বলেই চারিদিকে আলোচনা চলছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেনাবাহিনী চুপ, সরকার নিশ্চুপ। এই নিশ্চুপ থাকার, সরকারের এই নিশ্চুপ থাকার কারণ কি? একজন সাধারণ মানুষ যদি এই মন্তব্যটা করতো এবং তার ভিডিওটা যদি ভাইরাল হতো, তাকে গ্রেপ্তার করতে কি এতটুকু সময় নিত সরকার? এই প্রশ্ন চতুর্দিকে উঠছে। তার মানে কি সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে? এটা তো হতে পারে না, কারণ এটাই তো একটা বৈষম্য। যে বৈষম্যহীনতার লড়াই, বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই আমরা করলাম, যে লড়াইয়ের পরে আমরা একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করলাম, সেই লড়াইকারীরাই যদি এই ধরনের বৈষম্যের আচরণ করে, এই ধরনের বাজে মন্তব্য করে, বাজে কর্মের সঙ্গে নিজেকে জড়িত করে এবং তার যদি যথাযথ আইনি পদক্ষেপে শাস্তি না হয়, তাহলে কি মেসেজ যাবে সাধারণ মানুষের কাছে? সেটা একটা বড় প্রশ্ন। সমন্বয়কদের নিয়ে নানা রকমের সমালোচনা গত 7 মাসে আমরা শুনেছি, নানা রকমের চাঁদাবাজি, জবরদখল, একে থ্রেট দেয়া, ওকে থ্রেট দেয়া, টেলিভিশন চ্যানেলে গিয়ে থ্রেট দেয়া, এরকম নানা কথা আমরা শুনেছি। সর্বশেষ গতকালকে যেটা ঘটেছে, নতুন টেলিভিশন চ্যানেল এখনের একটি লাইভ সম্প্রচার হচ্ছিল। লাইভ সম্প্রচার শেষ হয়েছে যখন, তখন সেখানে নিউজ রুমে থাকা একজন সাংবাদিক সমন্বয়কদের নিয়ে একটা বাজে মন্তব্য করেন, সেটিও ভুলক্রমে লাইভে চলে যায়, কিন্তু সেটা লাইভে যাওয়ার কথা ছিল না, এটা টেকনিক্যাল ত্রুটি। অফ the রেকর্ডে কে কি মন্তব্য করলো সেটা যদি ধর্তব্যের মধ্যে আনা যায়, সেই অফ the রেকর্ডের মন্তব্যের জের ধরে সেই সাংবাদিকের চাকরি খেয়ে ফেলা হয়েছে। এবং এই সমালোচনাও হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি থেকে এখন টিভিকে প্রেশারাইজ করা হয়েছে যেন তার চাকরি খেয়ে ফেলা হয়, তারপরে তার চাকরি খেয়ে ফেলা হয়েছে। পরবর্তীতে অবশ্য আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন যে বিরুদ্ধ মত থাকবে, বিরুদ্ধ মত থাকার জন্যই আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বিরুদ্ধ মত থাক এবং এই সাংবাদিকের চাকরি ফেরত দেওয়া হোক। অনেকটা হিরোইটিক একটা স্ট্যাটাস দিয়েছেন, হিরো, এই স্ট্যাটাসে তিনি হিরো হয়ে যাবেন এরকম একটা ব্যাপারও থাকতে পারে। এবং এটা যদি সত্যিই তার মনের কথা হয় যে বিরুদ্ধ মত থাকবে, তাদের সমালোচনা করা যাবে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গণমাধ্যমগুলোর তাদের স্বার্থেই, তাদের ভালোর জন্যই আরো বেশি সোচ্চার হওয়া উচিত, তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া উচিত। যে সমালোচনাটা চতুর্দিকে চলছে, সম্প্রতি ববি হাজ্জাজের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি বলছেন যে এই ছাত্র সমন্বয়ক কিংবা ওই জাতীয় নাগরিক পার্টি, এদের নিয়ে গণমাধ্যম কোনো খবর করে না, কোনো লেখালেখি করে না, ভয়ে করে না। কিসের ভয়? ভয় কেন থাকবে? বৈষম্যহীন এই সমাজে ভয় তো থাকার কথা নয়, সবাইকে নিয়ে সমানভাবে বলা যাবে। গণমাধ্যম বিএনপিকে নিয়ে এত এত সমালোচনা করছে, বিএনপির কে কোথায় চাঁদাবাজি করছে, এটা করছে, ওটা করছে। বিএনপি অবশ্য সেগুলোর প্রমাণ পাওয়ার সাথে সাথে সেই সকল কর্মী নেতাদের বহিষ্কার করছে, যেটা একটা অনন্য নজির, সেটারও প্রশংসা হচ্ছে সারা দেশে। কিন্তু এই জাতীয় নাগরিক পার্টির এদের নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, এদের আয়ের উৎস নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, লেখালেখি হচ্ছে না, যেটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। আমার মনে হয় নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহদের আরো স্পষ্টভাবে অবস্থান নেওয়া উচিত যে তাদের ভুল ত্রুটিগুলো গণমাধ্যম যেন ধরিয়ে দেয়, তাতেই গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করবে এবং বৈষম্যহীন সমাজ, যে সমাজের আমরা স্বপ্ন দেখছি, সেই সমাজটা আমরা খুঁজে পাবো। অন্যকে যখন আমরা ফ্যাসিস্ট বলবো তখন আমাদের সঠিক গণতান্ত্রিক পথে এগোতে হবে, নতুবা ফ্যাসিস্টের সঙ্গে তুলনা করে কেউ কেউ বলার সুযোগ খুঁজবেই, আগেই তো ভালো ছিলাম। সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করা হলো, সেই মন্তব্যের জের ধরে এই সমন্বয়কের শাস্তির দাবি আমার মনে হয় নাগরিক পার্টি থেকেই তোলা উচিত, তাতে করে তাদের ইমেজ আরো বহুগুণ বাড়বে। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধান নিয়ে এরকম মন্তব্য কি সাধারণ মানুষ আমি আপনি করলে তিনি বহাল তবিয়তে থাকতে পারতেন গ্রেপ্তার না হয়ে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমরা কি বলবো যে ৭১ আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে ৭১ বাদ। মতামত, আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো, নতুন কিছু করে ফেলবো, কিন্তু যদি যে কনস্টিটিউশনটা, ভুল ভ্রান্তি আছে, কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবারেল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন। যদি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকারের উপরে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না। আমরা দেখলাম February 14 Valentine's Day, Valentine's Day ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না, সবকিছু আমি মানছি, কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর? আমরা দেখলাম সরকারের ভেতর থেকে, না আমরা দেখলাম সরকারের ভেতর থেকে তৌহিদি জনতা কে কাকে চেনে ভাই?
কিন্তু তৌহিদি জনতা তো সেখানে সমস্যা করেছে,
বললেই হলো, একটা নাম বলে দিল তৌহিদি জনতা। কালকে মোশাররফ ভাই বললো তৌহিদি জনতা, ববি হাজ্জাজ তৌহিদি জনতা, কি বলে না মশিউর তরুণ তৌহিদি জনতা বলে দিল, হয়ে গেল। কারণ এই তৌহিদি জনতার নামে না না এই যে নামে যে করছে, নামে যে করছে, এই নামে যে করছে সেগুলোর কিছু এগেন আজকে ইন্টারনেটের যুগ তো, তরুণরা বা বিবেকবান যে জনগণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয়।
তৌহিদি জনতা নামে তো করছে প্র্যাকটিক্যালি,
এবং আমরা দেখেছি যে তৌহিদি জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো, যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে, এটা যারা করলো তাদের পরিচয়পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তাহরির না কিসের কিসের সাথে জড়িত ছিল।
ফুলের মালা দিয়ে
সেটা নিয়ে কি আলোচনা হলো? যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন, আমি পছন্দ করি না ভাই, ঠিক আছে, সেটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না, এটা করা নিষেধ বা এটা করা মানা, বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন, তাহলে তো আপনি এই তৌহিদি জনতা বা যেটাই নাম বলেন না কেন, একটা নকল নাম দিয়ে আপনি একটা এক্সট্রিমিস্ট, একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন, সেটাকে আপনি বাতাস দিয়ে দিচ্ছেন।
ফুলের দোকান ভেঙেছে ময়মনসিংহের।
ফুলের দোকান ভাঙছে 21শে ফেব্রুয়ারি, এই প্রথম বাংলাদেশের ইতিহাসে 21শে ফেব্রুয়ারিতে কোনো নিউজ পেপারে অ্যাড যায়নি 21শে ফেব্রুয়ারির। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয়নি 21শে ফেব্রুয়ারি। আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন? আমরা কি ভুলে যাবো 26শে মার্চ? আমরা কি বলবো যে ৭১ আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে ৭১ বাদ, বাংলা ৭১ ভুলে যাবো, আমরা বাংলাদেশ ভুলে যাবো। জাস্ট because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের ইতিহাস কালচার কিচ্ছু সম্বন্ধে কিছু জানে না, তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো, আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নম্বর রিপাবলিক করবো, রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না। তাদের কথা শুনে আমরা পুরো বাংলাদেশের ইতিহাস ভুলে যাবো। এই ফাজলামি শুরু করেছে। এই পুরো জিনিসটা তরুণদের দোষ না, রাজনৈতিক দলের দোষ না, কারোর দোষ না। এই যে কথা হচ্ছে বিএনপি লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে, কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে? বিএনপি আমার দল না ভাই, বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন, মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে, এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে, এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায়। আপনি বলেন, আপনি মিডিয়া চালান, আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না, বাট আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে? এই যে আপনার শোতে বসে বা যে কোনো শোতে বসে বড় দেখে বলছে সেখানে বিএনপি লোকজন করছে ভাই, আমি না করছি না, কিন্তু তারা বহিষ্কারও করছে, সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদি তারা বহিষ্কার না করতো আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম।
কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন, তাদের কথাও বলেন। তারা তো নতুন এসছে ভাই মাঠে, নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে, তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন? তারা এই যে বিশাল করে একটা আয়োজন করছে, এই আয়োজনে ফান্ডিং কোত্থেকে আসছে? তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং কোত্থেকে আসছে তারা বলতে পারছে না, কারণ এখানে সিক্রেসি আছে। কেন ভাই? এতদিন তো আমরা এগুলো নিয়ে কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে। আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসে, আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসে, কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে, আমি জানি আমাদের কি অবস্থা, মানে মাথার ঘাম কোথায় পায়ে ছোটে। তো আপনাদের এত বড় ফান্ডিং কোত্থেকে আসে আপনি বলেন ভাই। আপনি স্পষ্ট রাজনীতি করতে চান, বড় বড় কথা বলতে চান, বড় বড় আওয়াজ করতে চান, আপনি নতুন প্রধানমন্ত্রী, তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন, তারপর আমরাও মানবো। আপনার বয়স 20 না 42 না 82, I don't care, আপনার প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি।
সালাম আলাইকুম। বিশ্বমঞ্চে মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনূস। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফরে এসেছেন। রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন, কাজও করেছেন। ইফতারের দৃশ্য আমরা দেখেছি। তবে এই সকল কিছুর ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন। আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে যে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি, বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে নাকি হবে না, কতদিন হবে, এই সংস্কার আদৌ দরকার কিনা, নানান বক্তব্য, মত দ্বিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি। এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে। তবে আন্তর্জাতিক মহল কি বলছেন? যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব, সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস, তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ, যদি উল্টা সাপোর্ট আসতো সেটা আবার নেগেটিভ হইতো। চলুন দেখি। সফররত জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। এখন এই কথাটার মিনিংস কি? ধরেন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয়, ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করে, তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইউনূস পাবেন, অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে। জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেছেন, সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তাভাবনা, তার অবস্থান এবং টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন। মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি। তার মানে মহাসচিব কেন আসছে? ডক্টর ইউনূসকে সমর্থন দিতে। আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি, যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান। তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে। আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে পারে, তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে। এরপর পরে আমরা দেখলাম সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, এই যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার যে কথা ছিল, এখান থেকে আবার কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন, অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে, এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত, কিন্তু আজকে ঘুরে ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম 2026-এর জুন, আজকে কিন্তু আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার 2026-এর জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন। তো ঘুরে ফিরে আমরা যদি দেখি, তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে, 10টি রাজনৈতিক দল মতামত দিয়েছে, 6টি কমিশন সুপারিশ দিচ্ছে, নানান বক্তব্য। তো নানান বক্তব্যের মাঝে তিনি বারবার দুইটা জিনিস এখানে কানেক্ট করার চেষ্টা করছেন, সংক্ষিপ্ত, বৃহৎ। আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপর এই প্রভাবটা আসবে। ডক্টর ইউনূস এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন। ধরেন এই সংস্কারটা হইলো না, পরে দেখা গেল সিস্টেম হইলো না, বাংলাদেশ ঠিকমতো চললো না, তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো, বিএনপি তো মানে নাই, নির্বাচন লেগে তাড়াহুড়া দিছে, রাজপথে নামার হুঁশিয়ারি দিচ্ছে কিন্তু বিএনপি যে আমরা জানি কেমন সরকার কমাইতে হয়, নানান ধরনের বক্তব্য দিচ্ছে, সরকারের উপর চাপ প্রয়োগ করছে। সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া পড়বে। বিএনপি এটা নিয়ে একটু টেনশনে আছে, আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে, আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন, তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে, বিএনপি ওইটাও টেনশন করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনালি যে খেলেন এটা প্রমাণিত। ভালো থাকবেন।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।